হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি এখন। তোমাদের আশীর্বাদে শরীরটা এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। পক্স হওয়ার পর অনেকটাই দুর্বল লাগছিল। তো আজকে দেখো যাচ্ছি দিদির বাড়ি, তো আমার ভাইয়ের বিয়ে উপলক্ষে। এটা কিন্তু দুদিন আগের ভিডিও। আমি প্রথমেই এসেছিলাম ডাক্তারখানা, কারণ ঠান্ডা লেগে গেছে। তো এখানে দেখো আমার জামাইবাবু মানে রান্না করছে। ওদের পিছন দিকে একটা মাটির উনুন আছে। তো এত কিছু রান্নার পদ হয়েছে, মানে যেটা বলে বলতে পারবো না আমি, খেতেও পারিনি আমরা। আবার কেউ কেউ কমেন্ট করে বলে যে আমি সরস্বতী পুজোর ভিডিওটা কিছুদিন পরে ছেড়েছিলাম বলে একজন কমেন্ট করেছে যে আমি ভাবলাম আজকে হয়তো সরস্বতী পুজো সারা বছর ধরেই চলতে পারবো না, এরকম একটা কমেন্ট করেছে। তো আমি তাকে বলবো সবাইকার তো সব কিছু সবসময় একই সঙ্গে দেওয়ার সময় হয় না, তো আমি না হয় একটু দেরি করে ভিডিওটা ছাড়লাম। তো আশা করি তাতে কারো কিছু আপত্তির কিছু নেই। তোমার যদি ইচ্ছা না করে দেখো না, সেটা হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে রান্না বান্নার কাজ চলছিল আর আমরা একটু হাসি ঠাট্টা করছিলাম। আর এখানে দেখো সব কিছু হওয়ার পর খেতে দিচ্ছিল। তো এত কিছু পদ হয়েছে, তো সবাই মিলে করছিল সব কিছু। আর এখানে দেখো দিদি সুন্দর করে সাজিয়ে ভাইকে খেতে দিয়ে দিয়েছে। আর আমরা পাশেই বসেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটা। প্লিজ কমেন্ট করে বলো যে কেমন লাগলো দেখতে সাজানোটা। আর কিছুদিন পরেই হয়তো ভাইয়ের বিয়ে। তো দিদি মানে আস্তে আস্তে সব কিছু সাজিয়ে এই যে রেডি করে দিয়েছে, এখন খেতে দিচ্ছে। ও খাবে, তারপর আমরাও খেয়ে নেবো। আর ও শাশুড়ি একটু আশীর্বাদ করে দিল ওকে, তো এরপর দিদিও করবে। তো যাই হোক, সে দিনটা আমাদের খুব ভালোই কাটলো। আর তোমাদেরও আশা করি এরকম হয় যাদের যাদের বিয়ে হয়। আমার জানো তো বিয়ের সময় আমার এটা আইবুড়ো ভাত খাওয়ানোর সুযোগ হয়নি, কারণ আমি সত্যি কথা বলতে কি আমার বিয়েটা এভাবে হয়নি। আমি নিজে গিয়ে বিয়ে করেছিলাম একটা মন্দিরে। তো দেখো বাপি, আমরা থাকবো মানে রাতে খাওয়া দাওয়া করে যাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু বাপিকে হঠাৎ মিটিং আছে আমাদের গ্রামে 16 আনার, তো চলে যেতে হলো। আর এদিকে দেখো সোনাকে গান শেখাতে এসছে ও স্যার, আর আমি একটু সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছ এই যে ও স্যারটা খুব ভালো তবলা বাজায়। তো কিন্তু আমি এখানে মিউজিকটা দেবো না, কারণ কপিরাইটের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো।